শাকিব খান এখন বর্তমানে মানতে হবে সুপারস্টার। এইটা
এইগুলি প্রশ্ন করেন না, এগুলি আসলে আমি এই প্রশ্নগুলি নিয়ে কথা বলতে চাচ্ছি না।
আচ্ছা, আর সামনে নাটক
খুবই আনন্দ লাগছে।
আরেকটা জিনিস দেখবো যে শিল্পীদের পাশে অনেকেই তো নির্বাচনের আগে বলে যে আমরা শিল্পীদের পাশে দাঁড়াবো, তো অবশেষে আমরা দেখতে পারি যে শিল্পীদের পাশে দাঁড়ায় না, সেই বিষয়টা কেমনভাবে দেখবেন আপনি?
না, অবশ্যই আমরা যারা কমিটিতে থাকি বা নির্বাচিত হয়ে আসি, বিগত দিনেও আমরা নির্বাচিত হয়ে অনেকেই আপনারা দেখেছেন যে শিল্পীদের পাশে দাঁড়িয়েছি, শিল্পীদের কল্যাণে কাজ করেছি। সবসময় আমরা যারা নির্বাচিত হয়ে আসি আমরা চেষ্টা করি শিল্পীদের পাশে থাকার, শিল্পীদের কল্যাণে কাজ করার। আর শুধু করেছি বলবো না, করব এবং আজকেও করব, কালকেও করব, ভবিষ্যতেও করব।
আরেকটা জিনিস হচ্ছে আমরা জানি যে প্রতিটা মুহূর্তে কিন্তু শিল্পীরা যারা দুষ্ট শিল্পী আছে অনেকেই কাজ পায় না, উনিদের জন্য যারা আপনার কাছে হেল্প জিনিসটা তো যে অনেকেই বলে যে আপু সেই জিনিসটা কেমনভাবে দেখবেন, কি করবেন, কি ব্যবস্থা করবেন, সেই জিনিসটা আপনার কাছ থেকে জানি আমরা।
হ্যাঁ, এটা আছে অনেকেরই এটা চাওয়া এবং প্রশ্ন। তো আসলে হয় কি ভাইয়া, একটি সংগঠন তো আসলে ওইভাবে শিল্পীদের কাজ দিতে পারে না, কিন্তু তারপরও আমরা চেষ্টা করব যে যারা অনেক দিন ধরে কাজ করতে পারছে না বা কাজ করছে না, তাদেরকে কোনোভাবে কাজে ইনভলভ করা বা কাজ করতে সাহায্য করা বা কিভাবে কাজটা তাদেরকে তৈরি করে দেওয়া যায়, সেটার জন্য আমরা চেষ্টা করব এবং আমরা উদ্যোগ নিব।
এই যে আমরা আরেকটা জিনিস দেখেছি দেশের বাইরে যেমন কলকাতা হোক, হলিউড হোক, বলিউড হোক, সেই জিনিসটা আমরা লক্ষ্য করেছি যারা সিনিয়র মোস্ট সিনিয়র আর্টিস্ট হয়ে যায়, সিনিয়র হয়ে যায় হওয়ার পর কিন্তু আমরা দেখি যে প্রতিটা নতুন যারা আর্টিস্ট আছে মুভিতে সিনিয়র আর্টিস্টরা যারা বয়স মোস্ট সিনিয়র আগে আমি বলেছি হয়ে যায়, কিন্তু ওনাদেরকে কাজে রাখে। কিন্তু আমরা বাংলাদেশে এটা দেখতে পাই না, যারা নতুন অনেক নায়কই মুভ করেছে, সিয়াম, তারপর সিয়াম থেকে শুরু করে বেশ কিছু নায়ক কিন্তু আমরা বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে আসছে, কিন্তু ওরা সিনিয়র নায়িকাদের নিয়ে কাজ করতে দেখি না, সে মা বাবা আছে এগুলো নিয়ে কাজ করতে দেখি না। সেই জিনিসটা তো যে আমরা জানি আপনার কাছ থেকে, এরকম কোনো ব্যবস্থা আপনাদেরকে নিবেন কিনা আপনার সংঘর্ষ থেকে?
না, এইটা তো হচ্ছে এই প্রশ্নের উত্তরটা আসলে কিভাবে আমি দিব আমি জানি না। কারণ হচ্ছে গিয়ে এটা তো আসলে একজন ডিরেক্টর যখন তার গল্পের প্রয়োজনে আসলে যখন যাকে প্রয়োজন মনে করেন, একজন ডিরেক্টরের যখন মনে হয় যে না এই গল্পে আমার তাকে দরকার, এই গল্পে আমার গল্পের প্রয়োজন আমার তাকে দরকার, তখন হচ্ছে একজন ডিরেক্টর গল্পের প্রয়োজনে সবাইকে নিয়ে মানে কাজ করেন, যাকে তার গল্পের প্রয়োজনে প্রয়োজন হয় তাকে নিয়েই কাজ করেন। এখন ওই সিনিয়র হোক আর জুনিয়র হোক, সেটা তো আসলে সেই বলতে মানে একজন ডিরেক্টরই বলতে পারবে যে তার গল্পের প্রয়োজনে কাকে প্রয়োজন হয়।
আপনি যখন বলেছেন যে ডাইরেক্টরের এটা অবদান আছে, ঠিক আছে, আমিও ধরে নিলাম ডাইরেক্টরের অবদান আছে। আর একটা জিনিস আমরা দেখি যে আমরা যদি একটু পিছনে যেতে চাই, যেমন জসিম ভাই, যেমন মান্না ভাই, মান্না ভাই যখন ইন্ডাস্ট্রিতে বহন করে, যখন ইন্ডাস্ট্রিতে কারো যদি কাজ থাকতো না, এটা আপনি দেখেছেন অথবা অনেকেই দেখেছে জিনিসটা, যারা কাজ থাকতো না ফোন দিয়ে হলেও উনারা একটা মুভিতে কাজ নেই কাজ দিত, সেই জিনিসটা আমরা ইন্ডাস্ট্রিতে এখন লক্ষ্য করতে পারছি না কেন?
আহ, না, এটা আপনি ভুল বলছেন। এটা
না, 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 আমরা জানি, আমরা জানি, হ্যাঁ।
মানে হয়েছে কি, এটা নাই এটা বইলেন না, এটা হচ্ছে। অনেকেই আছেন যে যারা কাজ করছেন না, সিনিয়র শিল্পীদের চেষ্টা করেন কাজে ইনভলভ করার এবং তাদেরকে নিয়ে কাজ করার। এটা মানে করছেন না বা করেন না এরকম না, তারা চেষ্টা করে এবং আমার কাছে মনে হয় যে সামনের দিনেও আমরা এটা চেষ্টা করব।
সামনে কি নিয়ে ব্যস্ত আছে যদি আপনারা যদি প্রশ্ন করা যায়?
আমি আসলে সামনে বেশ কিছু নাটক নিয়েই ব্যস্ত আছি। আমার ৩-৪ টা সিরিয়াল এবং হচ্ছে কিছু সিঙ্গেল নাটকে কাজ করছি। আর সামনে আরো বেশ কিছু কাজ করব, হাতে আছে।
ঈদে তো বেশ কিছু সিনেমা মুক্তি পেয়েছিল, কোন সিনেমাটা আপনার দেখা হয়েছিল যদি আপনাকে একটু বাইরে একটু প্রশ্নতে যাই আমি। বেশ কিছু সিনেমা মুক্তি পেয়েছিল, কোন সিনেমাটা আপনার দেখা হয়েছিল যদি আপনার কাছ থেকে জানি আমরা?
না, এখন হচ্ছে গিয়ে দেখা হয়নি। কেন দেখা হয়নি? সেটা হচ্ছে এই যে আমাদের নির্বাচন, এই নির্বাচনকে ঘিরে আসলে আমি অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম। ওইভাবে সময় দেওয়া হয়নি। আর যার কারণে সময় পাইনি বলেই সিনেমাগুলি দেখা হয়নি। তবে এখন আমাদের নির্বাচন শেষ, এখন ফ্রি হয়েছি, আমি চেষ্টা করব সিনেমাগুলি দেখার। আর আমি অনেক সিনেমা পাগল, আমি দেখি, আমাদের বাংলা মুভি দেখি। তো আমার এখানে একটি কথা আছে, আমি সবাইকে মানে সবার উদ্দেশ্যে বলবো যে আমরা অবশ্যই বাংলা সংস্কৃতির সাথে থাকবো, বাংলা সিনেমা দেখব, নাটক দেখব, এটা আমার অনুরোধ সবাইকে।
আপনার কাছে আমি একটা প্রশ্ন করতে চাই। আরেকটা প্রশ্ন হলো যে অনেকেই বলছে কার সাথে ঈদে কি নাটক আসতেছে যদি আপনারা জানি?
আমার ঈদে বেশ কিছু নাটকের স্ক্রিপ্ট আমার কাছে এসেছে। স্ক্রিপ্ট দেখে তারপরে সিদ্ধান্ত নিব যে আসলে কোন কাজগুলি হবে, কোন কাজগুলি করব। তো ইনশাল্লাহ আমার দর্শক ঈদে আমার বেশ কিছু নাটক পাবে।
আপনি তো অনেকেরই সাথে নাটক করেছেন, কার সাথে নাটক করতে যেয়ে মনে হচ্ছে যে ঠিক আছে, কোনো সময় নার্ভাস হয়েছেন? কার সাথে অভিনয় করতে যেয়ে মনে হয়েছে ওকে?
আচ্ছা, এই ব্যাপারে বলতে গেলে আমি অনেক লাকি। কারণ হচ্ছে আমি একদম মিডিয়ার শুরু থেকে আজ অবধি যত কোয়ার্টিস্ট শিল্পী ভাই বোনদের সাথে আমি কাজ করেছি, আমার কাছে কখনোই কারোর সাথে কাজ করে মনে হয়নি যে তার সাথে কাজ করতে আমার ভালো লাগছে না, তার সাথে কাজ করে আমার পছন্দ হচ্ছে না, বা আমি তাদের সাথে কাজ করে কমফোর্ট না, মানে আনকমফোর্ট ফিল করছি, এরকম আমার কখনো মনে হয়নি। এই জন্য আমি খুবই লাকি এবং সবার সাথে কাজ করে আমি খুবই